বন্ধুরা, চল গেছি বাগানে। আর কাইল এক দাদা ভাই আইছিল কলকাতা দা, সে একটা ইলিশ মাছ দিয়ে গেছে। সেই ইলিশ মাছটা দিয়া বাগানে দেখি কি সবজি আছে ঝিঙে টিঙা, সেই দিয়ে ইলিশ মাছটা দিয়ে আজ রানবো। ওই সবটা দিয়ে তো খাইয়ে দেখলাম, আর এবার একটু ঝিঙে দিয়ে খাইয়ে দিই। আর গাছে একটা লাউ হয়েছে, লাউটা দিয়া ইলিশ মাছের মাথাটা দিয়া ঘন্ট করবো। কবিতারে কব ভালো করে ঘন্ট করো। এই দেখ বন্ধুরা, গলা গলি বান লাউ হইছে।
লাউ হইছে, সরু সরু লম্বা লম্বা লাউ।
এই দেখেন বন্ধুরা, একবারে জালি লাউ।
এই দেখেন ঝিঙা, ঝিঙের সাইজ কত সুন্দর দেখেন, একবারে গাছের টাটকা ঝিঙে দিয়ে আর ইলিশ মাছ দিয়ে যদি ঝোল রান্না হয় এত সুন্দর লাগবে খেতে। মানে এই দেখেন, এই যে আর একটা ঝিঙে। ঝিঙেটা খুব একটা বড় না, কিন্তু এরকম ছোট ছোট ঝিঙে এবার বেশি লম্বা লম্বা হয় নাই, ছোট ছোটই হয়েছে। এইখানে চারটে তুললাম, আর ওই যে মায়ের কাছে ঝুড়ির মধ্যে আছে কয়টা, চলেন এতেই হয়ে যাবে, আর লাগবে না। ও মা, এই নেন, কয়টা হয়েছে?
দেখ ওই হবে এক গাছা দেয়া যাবে না।
বেশ কয়টা হয়ে গেছে, এই দেখেন। হ্যাঁ, এইগুলো সবও লাগবে না। লঙ্কা নেব, লঙ্কা তুলে নেব। শসা খেতে খেতে লঙ্কা তুলি। গাছের লঙ্কাগুলো সব পেকে গেছে।
চলে যাবে আমার কিছু করার করি নাই দিয়ে।
মাছ নিয়ে আসি।
কবিতা মাছ কাটতে লইয়া আসুক, দেখেন আপনারা, আমি রান্নাঘরে যাইয়া এইগুলো কাটাকুটি করি যাইয়া।
মাছটা খুব ভালো দেখেন, সাদা একদম, আর চওড়াও আছে পেটটা।
ডিম হয়েছে দেখেন মাছ। মাছ কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি পরিষ্কার করে। এবার উনান ধরা নিচ্ছি, সর্ষের তেল। ঝিঙেগুলো ধুয়ে নিলাম, কাটার পরে আর ধোবো না, এরকম করে কেটে নেবো। মা কাটেন, মাছ দেখি। মাছগুলো কি মোটা মোটা করে কেটেছি, বেশি ভাজি নাই, হালকা ভেজে নিলাম।
খাই দিলি মুড়ি। মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট হবে। মাছের মাথাটা আমি কেটে নিছি, এবার ভাজা করে নেব। টুকরো টুকরো করে। এবার ঝোল রান্না করব। কড়াইতে জল দিচ্ছি, পরিমাণ মতন লবণ। ঝিঙে তো মিষ্টি মিষ্টি, ওই জন্য বেশি লঙ্কা দেবো না, অল্প দিলাম। জলটা ভালো করে জাল হবে, তারপরে ঝিঙে দেবো। জলটা খুব সুন্দর জাল হয়ে গেছে, এইবার দেবো ঝিঙেটা। মাছ কটা দিয়েই নামাই দেবো, নামাইয়ে ফোড়ন দেবো। এবার ঢেলে ফোড়ন দেবো কালো জিরে। ঝিঙে দিয়ে ইলিশ মাছের ঝোল হয়ে গেছে, নামাই নেবো। এবার লাউয়ের ঘন্ট হবে, চাপাই দিই সর্ষের তেল, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার জিরে, এবার লাউ আর লঙ্কা দিয়ে দিচ্ছি, লবণ, হলুদ।
এবার মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, ভাজা মাথাটা। এবার এই মাটির থালাটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। শিলনোড়া এসে দিয়ে দেবো। সামান্য একটু আদা নিয়েছি, এটা ছেঁচে নেবো। ঢাকনাটা তুলে নিলাম। বৃষ্টি এসে গেছে, বৃষ্টির মধ্যে রাঁধতেও খুব ভালো লাগে। এইবার নাড়াচাড়া দেবো, আর এই মাছের মাথাটা ভাঙিয়ে ছুড়ে একবারে ঘন্টর মতন করে এই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। লাউ ঘন্ট হয়ে গেছে, এবার নামাই নেব। ঘন্টটায় যা সুন্দর গন্ধ আসছে না। রান্না বান্না হয়ে গেছে, এবার খেতে দিচ্ছি। ঘরে ডাল রান্না হয়েছে আর ডিমের বড়া করা হয়েছে, এই যে দিয়ে দিচ্ছি। কেমন লাগছে?
হুম, ভালো।
ভালো। দাদা দেখবেন কাটা কোটা আছে, মাছের মাথা দিয়ে করছি।
কাটা আছে তো, কাটা আছে, অনেক কাটা আছে।
হ্যাঁ, দেখে খাবেন।
এই একটা কাটা। লাউ ঘন্টটা খুব ভালো হয়েছে বলুন, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
অনেকদিন খাইনি লাউ ঘন্ট।
তাই
খুব ভালো হয়েছে।
আমাদেরও অনেক কদিন খাওয়া হয় না, এর আগে
প্রায় আমি 3-4 বছর খাইনি।
3-4 বছর।
হ্যাঁ, লাউ ঘন্ট
বাপরে! আর এই নতুন গাছে নতুন নতুন লাউ হয়েছে, খেতে তো আরো ভালো হবে। কচি কচি লাউ
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কিছু কিছু বাড়িতে নিয়ে যাবেন। আগে মাছ দিয়ে খেয়ে নিক। মাছটা কেমন, ভালো না? হ্যাঁ
মাছটা দারুণ মাছ।
ভালো।
মাছের ডিমও তো বিখ্যাত ডিম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কেমন হয়েছে রান্না?
খুব ভালো রান্না হয়েছে, ভালো হয়েছে।
ঝিঙে দিয়ে তো ইলিশ মাছ খাওয়া হয় না এখনো।
না না না,
একবারে হেভি হেভি,
হুম, মাছের পিসও সাংঘাতিক, এক পেট ডিম। মাছটা খুব ভালো রান্না হয়েছে, তাই না?
দারুণ হয়েছে।
ইলিশ মাছটা খাইতে খুব স্বাদ, ভালোই কইতে লাগছে, খুব সুন্দর হইছে। এখন তো ঝিঙা সব জায়গায় পাওয়া যায়, আপনারা ঝিঙা দিয়ে একবার বানাইয়া খাইয়া দেখবেন রান্না। তা আমারে কবেন রান্না খাইয়া আমারে কবেন কেমন খাইলেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম।